আসসালামু আলাইকুম। আজ তৈরি করছি যবের ছাতুর টিকিয়া। এখানে নিয়েছি উৎকৃষ্ট যবের ছাতু 1 কাপ। এর সাথে লাগবে পেঁয়াজ, মরিচ, আদা কুচি, ধনিয়া পাতা কুচি, একটা আলু সিদ্ধ ম্যাশ করে নেয়া। আর লাগবে উৎকৃষ্ট খাঁটি সরিষার তেল, স্পেশাল মশলা এবং খাঁটি গাওয়া ঘি। এখানে 1 কাপ যবের ছাতু নিয়েছি। এবার একে একে সব মশলাগুলা দিয়ে দিব। ম্যাশ করে রাখা আলু দিয়ে মাখিয়ে নিব। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, সামান্য বেকিং পাউডার, 1 চামচ মশলা, 2 চামচ খাঁটি ঘি দিয়ে দিব। এবার ভালো করে মাখিয়ে নিতে হবে। জোড়া লাগার জন্য এবার একটা ডিম দিয়ে মাখিয়ে নিব। ডিমটা একবারে দিয়ে দিব না, অল্প অল্প করে দিব যাতে ডোটা নরম হয়ে না যায়। টিকিয়ার do ready. এবার গোল গোল করে টিকিয়া বানানোর পালা। চুলায় প্যান বসিয়ে দিয়েছি এবং এই টিকিয়াগুলোকে সরিষার তেলে ভেজে নিব। টিকিয়া তৈরি হয়ে গেছে। এবার সরিষার তেলে মচমচে করে ভেজে নেব। এই টিকিয়া ডুবো তেলে ভাজার দরকার নেই, অল্প তেলে এপিট উপিট লাল করে ভেজে নিলেই হয়ে যাবে। টিকিয়া ভাজা হয়ে গেছে, এবার পরিবেশনের পালা।